তো বন্ধুরা, welcome my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, তো আমার সকাল দিকে তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা, তো এখন আমি চুল কাটতে যাচ্ছি। তো আমি বাবার সঙ্গে চুল কাটতে যাচ্ছি। তো আমার লুকটা দেখবে যখন আমি চুল কেটে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমার লুকটা কেমন লাগছে। তো তোমরা তো বুঝতেই পারছো আমি কি কাটে করে এসেছি। তো আমি মাশরুম কাটে করে এসেছি, তাই জন্য বন্ধুরা বলবে প্লিজ কমেন্টে বলবে কেমন লাগছে আমার। বন্ধুরা আমার স্নান হয়ে গেছে। আমি কারণ ললিপপটা খাচ্ছি বলো তো, কারণ আমি আমি একটা সময় ভাত খাবো, তাই জন্য আমি ললিপপ খাচ্ছি। আমার মা ড্রয়িং করতে বলেছিল, তাই জন্য আমি এটাই এঁকেছি। প্লিজ কমেন্টে অবশ্যই বলবে কেমন হয়েছে। ইভিনিং বন্ধুরা, তো ঘরে খুব না গরম লাগছে, বাইরে এসে হাওয়া দিচ্ছে, তা তো তো একটু ভালো লাগছে, তাই মায়ের সঙ্গে আমি ভাবলাম একটু লুকোচুরি খেলবো। তো বন্ধুরা আমি কাউন্ট করছি, আমার মা আমার মা লুকোবে। তুমি যাও যাও।
এই যে মেয়ের সাথে লুকোচুরি খেলার পরে একটু ওয়েদারটা কীরকম একটা মেঘমেঘ টাইপের করেছিল, সেই দৃশ্যটা আপনাদেরকে একটু শেয়ার করলাম, দেখালাম। এই যে দেখুন মেয়ের আমার সাথে খেলাধুলো শেষ হলো, তো তারপর ওর বাবার সাথে খেলতে শুরু করে দিয়েছে। সারাদিন এরা দুজন মিলে এত খেলাধুলো করে যে দেখ মানে দেখে শেষ করানো যাবে না। তাই একটু তো আপনাদের কাছে শেয়ার করলাম কী কী করে ওরা খেলাধুলো।
তো আমি মাকে আমার পাস্তা বানাতে বলেছিলাম, আমার মা পাস্তা বানিয়ে দিয়েছে, এবার আমি খাবো। বন্ধুরা আমার ডিনার কমপ্লিট। আমার দুধ ছাড়া আমার ঘুম আসে না, তাই জন্য আমি দুধ খাচ্ছি। তো বন্ধুরা আমি এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর চ্যানেল আর প্লিজ ফলো করে দেবে। Bye, good night. আবার নতুন নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড অল টাইম হ্যাপি।